আসসালামু আলাইকুম, স্বাগতম JAMUNA UPDATES সংবাদে। আমি মোহাম্মদ জাকারিয়া আজকের সব আন্তর্জাতিক খবর নিয়ে হাজির হয়েছি। শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম, তারপর বিস্তারিত।
পশ্চিমা দেশগুলোর বিরুদ্ধে যুদ্ধের হুঁশিয়ারি রাশিয়ার। ইরানের মিসাইলের রেঞ্জের সামনে বিপদে ইসরায়েল, যুক্তরাষ্ট্র। ইরানের সঙ্গে উত্তেজনার মধ্যেই মধ্যপ্রাচ্যে দ্বিতীয় রণতরী পাঠাচ্ছে যুক্তরাষ্ট্র। ইরান হবে পরবর্তী ভিয়েতনাম? পরাশক্তির জন্য কি প্রস্তুত ইরান? ইরানে নতুন সরকার বিরোধী বিক্ষোভের ডাক নির্বাসিত রেজা পাহলভির।
আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি JAMUNA UPDATES সংবাদে। আমি মোহাম্মদ জাকারিয়া। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
রাশিয়ার সাম্প্রতিক হুঁশিয়ারি বিশ্ব রাজনীতিতে এক নতুন অস্থিতিশীলতার জন্ম দিয়েছে, যা নিয়ে আন্তর্জাতিক মহলে চলছে তোলপাড়। বিশেষ করে যখন মস্কো থেকে সরাসরি জানিয়ে দেওয়া হয়েছে যে পশ্চিমা বিশ্বের ক্রমাগত চাপ এবং সামরিক জোটের বিস্তার রাশিয়ার ধৈর্যের বাঁধ ভেঙে দিচ্ছে, যার ফলে ক্রেমলিন এখন আর শুধুমাত্র কূটনৈতিক বিবৃতির মধ্যে সীমাবদ্ধ থাকতে চাইছে না, বরং তারা তাদের সামরিক ডকট্রিন বা নীতিমালায় পরিবর্তন আনার ইঙ্গিত দিচ্ছে, যা সরাসরি ন্যাটোভুক্ত দেশগুলোর জন্য এক বড় সতর্কবার্তা হিসেবে দেখা হচ্ছে। কারণ ইউক্রেন সংঘাতকে কেন্দ্র করে পশ্চিমা দেশগুলো যেভাবে কিয়েভকে অত্যাধুনিক সমরাস্ত্র এবং দূরপাল্লার মিসাইল সরবরাহ করে যাচ্ছে, তাকে রাশিয়া সরাসরি তাদের সার্বভৌমত্বের ওপর আঘাত হিসেবে বিবেচনা করছে এবং প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের প্রশাসন বারবার বলছে যে এই ধরনের পদক্ষেপ সংঘাতকে আর আঞ্চলিক পর্যায়ে সীমাবদ্ধ রাখবে না, বরং এটি একটি গ্লোবাল কনফ্লিক্ট বা বিশ্বযুদ্ধে রূপ নিতে পারে। আর এই পরিস্থিতির ভয়াবহতা অনুধাবন করে সামরিক বিশ্লেষকরা বলছেন যে বর্তমান পরিস্থিতি স্নায়ুযুদ্ধের সময়ের চেয়েও বেশি নাজুক, কারণ তখন দুই পক্ষের মধ্যে হটলাইন বা যোগাযোগের চ্যানেলগুলো সচল ছিল, কিন্তু বর্তমানে আস্থার সংকট এতটাই তীব্র যে সামান্য একটি ভুল বোঝাবুঝি বা মিসক্যালকুলেশন পুরো ইউরোপকে একটি বড় যুদ্ধের দিকে ঠেলে দিতে পারে। বিশেষ করে রাশিয়ার পারমাণবিক মহড়া এবং কৌশলগত অস্ত্র মোতায়েনের ঘোষণা সেই আশু বিপদেরই ইঙ্গিত বহন করে, যা সাধারণ মানুষের মনে ভীতির সঞ্চার করেছে। তবে অর্থনীতির দিকে তাকালে দেখা যায়, এই উত্তেজনার ফলে জ্বালানি বাজার এবং সাপ্লাই চেনে বড় ধরনের প্রভাব পড়ছে, যা শেষ পর্যন্ত সাধারণ ভোক্তাদের ওপরই চাপ সৃষ্টি করছে। এমতাবস্থায় প্রশ্ন উঠছে যে পশ্চিমা নেতারা কি রাশিয়ার এই হুঁশিয়ারিকে কেবল ফাঁকা বুলি ভাবছেন, নাকি তারা গোপনে কোনো বড় সংঘাতের প্রস্তুতি নিচ্ছেন? কারণ ইতিহাসের পাতা উল্টালে দেখা যায়, যখনই কোনো পরাশক্তি কোণঠাসা অনুভব করে, তখন তাদের প্রতিক্রিয়া সবসময়ই অনাকাঙ্ক্ষিত এবং তীব্র হয়। তাই এখন দেখার বিষয়, আগামী দিনগুলোতে জাতিসংঘ বা অন্যান্য নিরপেক্ষ সংস্থাগুলো এই উত্তেজনা প্রশমনে কোনো কার্যকর ভূমিকা রাখতে পারে কিনা, নাকি পৃথিবী আরও একবার একটি ধ্বংসাত্মক অধ্যায়ের সাক্ষী হতে চলেছে। আপনারা কি মনে করেন, এই পরিস্থিতি কি আলোচনার টেবিলে সমাধান করা সম্ভব, নাকি সংঘাত অনিবার্য?
মধ্যপ্রাচ্যের আকাশে যুদ্ধের মেঘ যেন কিছুতেই কাটছে না, বরং তা আরও ঘনীভূত হচ্ছে। কারণ সম্প্রতি ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের গোয়েন্দা তথ্যে উঠে এসেছে যে ইরানের মিসাইল প্রযুক্তির অভাবনীয় উন্নতি এবং তাদের অস্ত্রভাণ্ডারে থাকা ব্যালিস্টিক ও হাইপারসনিক মিসাইলগুলোর রেঞ্জ বা পাল্লা এখন সরাসরি তেল আবিব এবং মধ্যপ্রাচ্যে অবস্থিত মার্কিন ঘাঁটিগুলোর জন্য অস্তিত্বের সংকট তৈরি করতে পারে, যা সমরবিদদের কপালে চিন্তার ভাঁজ ফেলেছে। কারণ এতদিন মনে করা হতো যে ইসরায়েলের আয়রন ডোম বা অ্যারো ডিফেন্স সিস্টেম যে কোনো আকাশপথে হামলা প্রতিহত করতে সক্ষম, কিন্তু ইরানের নতুন প্রজন্মের মিসাইলগুলো অত্যন্ত দ্রুত গতিসম্পন্ন এবং ম্যানুভারেবল হওয়ার কারণে প্রচলিত রাডার ব্যবস্থাকে ফাঁকি দিতে পারে বলে দাবি করা হচ্ছে। আর ঠিক এই জায়গাটিতেই যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের নিরাপত্তা বলয় চ্যালেঞ্জের মুখে পড়েছে, কারণ ইরানের মিসাইলগুলো যদি দু হাজার কিলোমিটার বা তার বেশি দূরত্ব অতিক্রম করতে পারে, তবে তা শুধুমাত্র ইসরায়েল নয়, বরং ইউরোপের কিছু অংশ এবং ভারত মহাসাগরে অবস্থানরত মার্কিন নৌবহরের জন্য বিপদের কারণ হতে পারে। এছাড়া ইরান যেভাবে মাটির নিচে মিসাইল সিটি বা ভূগর্ভস্থ ঘাঁটি তৈরি করেছে, তা স্যাটেলাইট নজরদারির মাধ্যমে শনাক্ত করা কঠিন হয়ে পড়েছে এবং এর ফলে কোনো প্রিএমটিভ স্ট্রাইক বা আগাম হামলা চালিয়ে এই হুমকি নির্মূল করা প্রায় অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। অন্যদিকে এই মিসাইল কর্মসূচির পাশাপাশি ড্রোন প্রযুক্তিতেও ইরানের অগ্রগতি পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে, কারণ ইউক্রেন যুদ্ধে দেখা গেছে যে কম খরচে ড্রোনগুলো কিভাবে বড় বড় সামরিক লক্ষ্যবস্তুকে ধ্বংস করতে পারে। ফলে ইসরায়েল এখন তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজানোর চেষ্টা করছে এবং মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে যৌথ মহড়ার মাধ্যমে নিজেদের প্রস্তুতি ঝালাই করে নিচ্ছে। কিন্তু সাধারণ মানুষের মনে প্রশ্ন জাগছে যে প্রযুক্তির এই ইঁদুর বিড়াল খেলায় শেষ পর্যন্ত কি নিরাপত্তা নিশ্চিত করা সম্ভব হবে, নাকি একটি মাত্র সফল মিসাইল হামলা পুরো অঞ্চলের মানচিত্র বদলে দেবে? এই টানটান উত্তেজনার মধ্যে সাধারণ নাগরিকরা কতটা নিরাপদ বোধ করছেন তা নিয়ে যথেষ্ট সংশয় রয়েছে এবং বিশেষজ্ঞরা বলছেন যে এই মুহূর্তে মিসাইল রেঞ্জের এই সমীকরণটি মধ্যপ্রাচ্যের ক্ষমতার ভারসাম্য নির্ধারণ করছে।
ইরানের সঙ্গে ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যেই পেন্টাগন এক নাটকীয় ঘোষণা দিয়েছে, যা মধ্যপ্রাচ্যের জলসীমানায় শক্তির ভারসাম্যকে নতুন করে সংজ্ঞায়িত করছে। কারণ যুক্তরাষ্ট্র তাদের দ্বিতীয় বিমানবাহী রণতরী বা এয়ারক্রাফট ক্যারিয়ার স্ট্রাইক গ্রুপকে এই অঞ্চলে মোতায়েন করার সিদ্ধান্ত নিয়েছে, যা শুধুমাত্র একটি রুটিন টহল নয়, বরং এটি তেহরানের প্রতি একটি স্পষ্ট এবং কঠোর বার্তা যে ওয়াশিংটন তার মিত্রদের সুরক্ষা এবং হরমুজ প্রণালী দিয়ে নির্বিঘ্ন তেল পরিবহন নিশ্চিত করতে যে কোনো পদক্ষেপ নিতে প্রস্তুত। সাধারণত একটি রণতরী মোতায়েন থাকলেই তা বিশাল সামরিক শক্তির প্রতীক হিসেবে গণ্য হয়, কিন্তু যখন একই অঞ্চলে দুটি স্ট্রাইক গ্রুপ অবস্থান করে, তখন বুঝতে হবে পরিস্থিতি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বড় ধরনের কোনো সামরিক অপারেশনের প্রস্তুতি চলছে বা প্রতিপক্ষকে মানসিকভাবে চাপে ফেলার চেষ্টা করা হচ্ছে।
এই রণতরীগুলোর সাথে থাকে ডজন ডজন যুদ্ধবিমান, ডেস্ট্রয়ার, ক্রুজার এবং সাবমেরিন, যা নিমিষেই যে কোনো দেশের প্রতিরক্ষা ব্যবস্থাকে গুঁড়িয়ে দেওয়ার ক্ষমতা রাখে। তবে যুক্তরাষ্ট্রের এই পদক্ষেপকে ইরান উস্কানি হিসেবে দেখছে এবং তারা পাল্টা হুমকি দিয়ে বলেছে যে তাদের জলসীমায় কোনো ধরনের আগ্রাসন সহ্য করা হবে না। ফলে পারস্য উপসাগর এবং লোহিত সাগরে এখন বিশ্বের সবচেয়ে শক্তিশালী নৌবাহিনীগুলোর মুখোমুখি অবস্থান এক ভয়াবহ পরিস্থিতির ইঙ্গিত দিচ্ছে, যেখানে সামান্য স্ফুলিঙ্গ থেকে দাবানল ছড়িয়ে পড়তে পারে। আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা মনে করছেন যে বাইডেন প্রশাসন নির্বাচনের আগে মধ্যপ্রাচ্যে কোনো বড় ধরনের দুর্বলতা দেখাতে চায় না এবং একই সাথে তারা ইরানকে আলোচনার টেবিলে ফিরিয়ে আনার জন্য এই গানবোট ডিপ্লোম্যাসি বা সামরিক শক্তি প্রদর্শনের কৌশল বেছে নিয়েছে। কিন্তু এর বিপরীত প্রতিক্রিয়াও হতে পারে, কারণ ইতিহাস বলে যে অত্যধিক সামরিকীকরণ অনেক সময় শান্তির পরিবর্তে সংঘাতকে ত্বরান্বিত করে, বিশেষ করে যখন এই অঞ্চলে একাধিক নন স্টেট অ্যাক্টর বা সশস্ত্র গোষ্ঠী সক্রিয় রয়েছে, যারা যে কোনো সময় আমেরিকান স্বার্থে আঘাত হানতে পারে এবং তখন যুক্তরাষ্ট্র বাধ্য হবে পাল্টা জবাব দিতে। এই জটিল সমীকরণে তেলের দাম বাড়ার আশঙ্কাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না, যা বিশ্ব অর্থনীতিতে নতুন করে মন্দার ধাক্কা দিতে পারে। তাই এই রণতরী মোতায়েন কি শান্তি আনবে নাকি যুদ্ধের দামামা বাজাবে, সেটাই এখন কোটি টাকার প্রশ্ন।
ইরান কি পরাশক্তিগুলোর জন্য পরবর্তী ভিয়েতনাম হতে যাচ্ছে? এই প্রশ্নটি ওঠার প্রধান কারণ হল ইরানের ভৌগোলিক অবস্থান এবং তাদের অ্যাসিমেট্রিক ওয়ারফেয়ার বা অসম যুদ্ধের কৌশল, যা ভিয়েতনামের মতোই দুর্ভেদ্য এবং জটিল। কারণ ইরানের ভূপ্রকৃতি অত্যন্ত পর্বতময় এবং দুর্গম, যা যে কোনো আক্রমণকারী স্থলবাহিনীর জন্য এক মরণ ফাঁদ হতে পারে। এবং এর সাথে যুক্ত হয়েছে ইরানের বিশাল প্রক্সি নেটওয়ার্ক, যা লেবানন, সিরিয়া, ইরাক এবং ইয়েমেন পর্যন্ত বিস্তৃত। অর্থাৎ কেউ যদি ইরানের মূল ভূখণ্ডে আক্রমণ নাও করে, তবুও ইরান তাদের এই প্রক্সি বা ছায়াযোদ্ধাদের মাধ্যমে পুরো মধ্যপ্রাচ্য জুড়ে প্রতিপক্ষের ওপর হামলা চালাতে সক্ষম, যা অনেকটা ভিয়েতনাম যুদ্ধে ভিয়েতকংদের গেরিলা কৌশলের কথা মনে করিয়ে দেয়। এছাড়া ভিয়েতনামে যেমন আমেরিকা দীর্ঘস্থায়ী যুদ্ধের ফাঁদে আটকা পড়েছিল, ঠিক তেমনি ইরানের ক্ষেত্রেও একটি দীর্ঘমেয়াদী এবং ব্যয়বহুল যুদ্ধের আশঙ্কা করছেন বিশ্লেষকরা, কারণ ইরানের সামরিক কাঠামো সম্পূর্ণভাবে দেশীয় প্রযুক্তির উপর নির্ভরশীল এবং তারা দীর্ঘদিনের অবরোধের মধ্যেও নিজেদের টিকিয়ে রাখার সক্ষমতা অর্জন করেছে। তাই কোনো পরাশক্তি যদি মনে করে যে তারা সহজেই আকাশপথে হামলা চালিয়ে বা সীমিত অভিযানের মাধ্যমে ইরানকে বশ করতে পারবে, তবে তা হবে একটি বড় ভুল এবং এর ফলাফল হতে পারে ভিয়েতনামের মতোই অপমানজনক এবং রক্তক্ষয়ী। তাছাড়া ইরানের জনসংখ্যা এবং তাদের জাতীয়তাবাদী চেতনা এমন একটি ফ্যাক্টর যা বিদেশি আগ্রাসনের বিরুদ্ধে একটি শক্তিশালী প্রতিরোধ গড়ে তুলতে পারে।
আধুনিক যুদ্ধের ইতিহাসে দেখা গেছে যে শুধুমাত্র প্রযুক্তিগত শ্রেষ্ঠত্ব দিয়ে কোনো জাতির মনোবল ভাঙা যায় না, এবং ইরানের ক্ষেত্রেও এই তত্ত্বটি প্রযোজ্য হতে পারে। তাই পেন্টাগন বা অন্যান্য পশ্চিমা সামরিক নীতি নির্ধারকরা ইরানের বিরুদ্ধে কোনো সামরিক পদক্ষেপ নেওয়ার আগে ভিয়েতনাম, আফগানিস্তান এবং ইরাকের অভিজ্ঞতার কথা বারবার স্মরণ করছেন, কারণ এই ধরনের যুদ্ধ শুরু করা সহজ, কিন্তু তা থেকে সম্মানজনকভাবে বেরিয়ে আসা প্রায় অসম্ভব। এই ঐতিহাসিক বিশ্লেষণটি কি আপনাদের কাছে যুক্তিসঙ্গত মনে হচ্ছে, নাকি ইরানকে ভিয়েতনামের সাথে তুলনা করা বাড়াবাড়ি? ইরানের অভ্যন্তরীণ রাজনীতিতে আবারও অস্থিরতার বাতাস বইতে শুরু করেছে, কারণ নির্বাসিত রেজা পাহলভি, যিনি ইরানের শেষ শাহের পুত্র, তিনি দেশের মানুষের প্রতি নতুন করে সরকারবিরোধী বিক্ষোভের ডাক দিয়েছেন। এবং তার এই আহ্বান এমন এক সময়ে এসেছে যখন ইরানের সাধারণ জনগণ উচ্চ মুদ্রাস্ফীতি, বেকারত্ব এবং সামাজিক কড়াকড়ির কারণে এমনিতেই ক্ষুব্ধ। রেজা পাহলভি সোশ্যাল মিডিয়া এবং বিভিন্ন আন্তর্জাতিক প্ল্যাটফর্ম ব্যবহার করে ইরানের যুব সমাজকে রাস্তায় নেমে আসার এবং বর্তমান শাসন ব্যবস্থার পরিবর্তনের জন্য আওয়াজ তোলার অনুরোধ জানিয়েছেন, যা দেশটির কঠোর নিরাপত্তা বলয়ের মধ্যেও এক ধরনের আলোড়ন সৃষ্টি করেছে। তবে প্রশ্ন হল, দেশের ভেতরে তার এই আহ্বানের প্রভাব কতটা সুদূরপ্রসারী হবে? কারণ ইরানের সরকার বিরোধী যে কোনো আন্দোলন দমনে অত্যন্ত কঠোর অবস্থান নিয়ে থাকে এবং অতীতেও আমরা দেখেছি যে বিক্ষোভগুলো কিভাবে বল প্রয়োগের মাধ্যমে থামিয়ে দেওয়া হয়েছে। কিন্তু পর্যবেক্ষকরা বলছেন যে এবারের পরিস্থিতি কিছুটা ভিন্ন হতে পারে, কারণ অর্থনৈতিক সংকট মানুষের পিঠ দেয়ালে ঠেকিয়ে দিয়েছে এবং রেজা পাহলভি নিজেকে একটি ধর্মনিরপেক্ষ ও গণতান্ত্রিক বিকল্প হিসেবে উপস্থাপন করার চেষ্টা করছেন, যা অনেক আধুনিক মনস্ক ইরানির কাছে গ্রহণযোগ্য মনে হতে পারে। যদিও সরকারের পক্ষ থেকে তাকে পশ্চিমা এজেন্ট এবং বিশৃঙ্খলা সৃষ্টিকারী হিসেবে অভিহিত করা হয়েছে এবং রাষ্ট্রীয় সংবাদমাধ্যমে তার বিরুদ্ধে ব্যাপক প্রচার চালানো হচ্ছে, তবুও ইন্টারনেট এবং ভিপিএন প্রযুক্তির কল্যাণে তার বার্তা ইরানের প্রতিটি কোণায় পৌঁছে যাচ্ছে। এখন দেখার বিষয় হল, এই ডাক কি সত্যিই কোনো বড় গণ আন্দোলনে রূপ নেয়, নাকি এটি কেবল সোশ্যাল মিডিয়ার আলোচনার মধ্যেই সীমাবদ্ধ থাকে? কারণ একটি সফল বিপ্লবের জন্য যে ধরনের সাংগঠনিক শক্তি এবং নেতৃত্বের প্রয়োজন, তা দেশের ভেতরে কতটা অবশিষ্ট আছে তা নিয়ে সন্দেহ রয়েছে। পাশাপাশি আন্তর্জাতিক সম্প্রদায়ও এই পরিস্থিতির ওপর কড়া নজর রাখছে, কারণ ইরানের অভ্যন্তরীণ অস্থিতিশীলতা সরাসরি আঞ্চলিক নিরাপত্তার সাথে জড়িত। আপনারা।